কাগজ সার্কুলেট করা হচ্ছে সেখানে দেখা হচ্ছে দেখানো হচ্ছে কোন জায়গায় নাম লিখে তার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার তার নাম এসি নাম্বার এবং তার সাথে সাথে নট ইন্ডিয়ান সিটিজেন লেখা দিচ্ছে কোন জায়গায় কোন জায়গায় ডেথও লেখা দেওয়া হচ্ছে এইভাবে করা হচ্ছে এটা কার মানুষ আতঙ্কিত আমরা যতটা জানি নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নাই এইটা খোঁজা কে ভারতীয় কে বাংলাদেশি কে মায়ানমারি কে আফগানি এই ধরনের সিটিজেনশিপ খোঁজা আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর পাওয়ার পাচ্ছে ইলেকশনকে কে করা ভোটার লিস্ট স্বচ্ছ করা ভোটার কোনো বৈধ অবৈধ ভোটার না থাকা অবৈধ মিস যারা এখানে যে গাইডলাইন নেয় সেটা বৈধ ভোটারে আঠশো বছর অবধি নাম ইনক্লুড করা এটা একটা কোনো নোটিশ করে বা কোনো পঞ্চায়েতে বা বিয়তের মাধ্যমে কাউকে জানানো যে তুমি ভারতীয় নয় এইটা সেই মতো ভদ্র মহিলা আর ভদ্রলোক মৃত্যু হিসাবে দেখানো হয়েছে যে তাদেরকে হাজির করেছিলাম আর যার যা যাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না তাকে হাজির করেছিলাম তিনজন এই অফিসে তো সবাইকে বেশি লোককে ঢুকানো যায় নির্বাচন আমাদের সিএসআর তো অভাব হয়ে গেল যে এই ধরনের নির্দেশিকা নির্দেশনা এখান থেকে দেওয়া হয়নি এটাও বলে তাহলে বুথ স্তরে কে এই ধরনের এটাকে একটা ভুল বার্তা ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম যারা এই কাজ করছে তাদের কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে অন্যথায় আমার নামে যদি আমি জীবিত আমাকে ডেথ বলে ঘোষণা করে দেয় আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাব আমি ভারতীয় করি আমার হাতে উনিশশো চুয়ান্ন সালে উনিশশো চৌষট্টি আমাকে ভারতীয় নাগরিকা এই ভারতীয় নাগরিক হয়ে যাচ্ছে এই সুযোগ নিয়ে কেউ খারাপ পথে পরিচালনা করে এটা তো ক্ষতি তাই এদের ব্যবস্থা গ্রহণ করতে হবে উনি ডিএম সার নির্দেশ দিচ্ছেন যে এগুলো কি কি হচ্ছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে এবং আমরা বলেছি সহযোগিতার জন্য কোন বোধ কোন ভিএলও কোন ইয়ার ও তাদের পার্টিকুলার আমরা নোট করে আমরা সিও স্যারের কাছে পাঠাবো যে এই এই বুথে আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি ভিএলও নাম তার কন্টাক্ট নাম্বার ই ইয়ার ও বাই ইয়ার এই আর ও যিনি আছেন তার ডিটেইলস আমরা দেব যতটুকু কথা বলে বুঝতে পারলাম সম্পূর্ণ রূপে এটা একটা চক্র চলছে যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা পুরো স্তরের মানুষজন তাদের স্ব উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা বিডিওদের হাতে দিয়ে বা আর উদ্ধতন কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমি এটাও রিকোয়েস্ট করেছি স্যার আপনি পুরোপুরি তথ্য নিন প্রয়োজন আপনারা প্রেস করুন আমি সাজেস্ট করেছি

আতঙ্কের দিকে অজাগতার দিকে ঠেলে দেওয়ার জন্য গাইডলাইনের বাইরে বেরিয়ে এই ধরনের লেখাপত্র দিচ্ছে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে সাথে সাথে যারা এই ধরনের সাধারণ মানুষকে বিভ্রান্ত করলো বিভ্রান্ত করার পরে আতঙ্কের দিকে দেওয়ার চেষ্টা করলো তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ মৃত দেখিয়েছে

সম্পূর্ণরূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে অরজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে এই চক্রান্তর হাত থেকে বাংলা সভাপতি সম্পূর্ণ মানুষকে বলবো আপনাদেরকে আগে আসতে হবে স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে আসে স্বচ্ছতার নামে যে করলো হচ্ছে এগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না যদি সেটা সিও সারের এন থেকে হয় সিও সারের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব আর যারা ইলেকশন কমিশনের অফিসার যে বিভিন্ন স্তরে করার চেষ্টা করছে তাহলে চিরসালে উচিত হবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা এই সমস্যার সমাধান করা রাজনৈতিক দলের তরফ থেকে কি দেখুন ওটা তো একটা জায়গাতে কোনো না কোনো জায়গাতে এসে মনে হচ্ছে যেন এটা কোনো একটা রাজনৈতিক দলে কারণ এখন আমার কাছে যে খবর এসে পৌঁছালো এই মুহূর্তে শাসক দল যাদের এই দলের লিস্টে নাম আসছে তাদের অনেকের বাড়ি যাচ্ছে তাদেরকে ঐক্যবদ্ধ করা হচ্ছে যে তোমাদের এখন নট ইন্ডিয়ান সিটিজেন বলেছে ডেথ বলেছে এটার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এটা প্রতিবাদ করতে হবে প্রতিবাদের রূপটা কোন জায়গায় পৌঁছাবে সেটা এখন পর্যন্ত সন্দেশকালীন কে আমরা খবর পেয়েছি হয়তো মানে আড়াই হাজারের মধ্যে সেই জন্য হয়তো এখানে এই ঘটনাটা বেশি এক্সপোজ হচ্ছে কোন কোন জায়গায় বলা দুষ্কর তবে শ্রুতিতে যখন আমরা perce এটাকে অmplি করতে হবে কারণ এমনি মানুষ আজকে আতঙ্কিত তার ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না এইতে যখন আতঙ্কিত তার পরে বলা হচ্ছে তোমার নাগরিকত্ব থাকবে না কিন্তু ভোটার লিস্টে নাম থাকার সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই যারা রাজনৈতিক আমাদের মতো যারা আদিতি দল করে তারা এক বড়জন বলছে না আসলে বিভ্রান্ত করছে তাহলে মানব স্বাভাবিক নিস্তষ্ট তারপরে যদি তার সরাসরি চলে আসে নর্থ ইন্ডিয়ান করা আমি বলতে পারবো না কিন্তু আমার হাতে আমি আমি ইনফরমেশন আমি হচ্ছে আমি বলি জামাতালি বল আমি ইনফরমেশন পাচ্ছি আমার বিএলর মাধ্যমে

তিনি সোজা সাপ্লান্ত দিয়েছেন যে কিছুই নয় নোটিশ ছাড়া কোনো কথা হবে না আর কে ভারতীয় বাংলাদেশি পাকিস্তানি শ্রীলঙ্কার মানুষ সেটা খোঁজার আমার দায়িত্বের মধ্যে নয় যেমন আমার রাস্তাঘাট হসপিটাল তৈরি করা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ছে না এটা আমার দায়িত্ব পড়তে হচ্ছে না যে ভারত নাগরিকত্ব যাচাই বাঁচাইয়ের কাজ হবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর কাজ একটা বিষয় বলুন এই যারা ব্যক্তিরা আছে এনারা কি কোনো শুনানি নোটিশ পেয়েছে তার মধ্যে তুমি শুনানি নোটিশ পেয়েছিলেন তো তার কারণও দর্শানো ছিল যে এই কারণে কারণ এনার হচ্ছে এনার আপনার পনেরো বছরের কম বেশি এজ গ্যাপ ছিল

আর বাস্তবিক অর্থে আমাদের যতটুকু সেন্স আছে সেই সেন্সের বলে বলছি ভারতীয় এই নাগরিকত্বের যাচাই বাছাই করার কাজ কিন্তু হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরে ভারত সরকার পাচ্ছে নির্বাচন কমিশন এসে তো গাফিল আমরা তো প্রতিদিনই বলছি কিন্তু শুনানিতে চলে যাবে অসুবিধা কি আছে শুনানিতে যাওয়া মানে আমার ভোটার লিস্টের নাম বাদ যাওয়া তো নয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা কোথায় নাম ভুল করছে না কি করছে তার জন্য নানা রকম লোকের নানা রকম বিপদ হচ্ছে অমর শ্রেণীর বিপদ হয়েছে তাকে শুনানিতে যেতে হয়েছে নির্বাচন কমিশন ত্রুটি দিয়ে গুলো আমরা প্রতিদিন বলছি কিন্তু তার মানে এটা নয় যে শুনানিতে যাওয়া মানে আমার ভোটার লিস্টের নাম উড়ে গেল তা কিন্তু নয় সেই শুনানিতে বারবার করে যেতে হবে দরকার হলে নির্বাচন কমিশনে কোনো যদি দুরবিশনী থাকে সেটাকে সফল হতে দেওয়া হবে না এই বাংলায় তার জন্য রাজ্য সরকারকে অনেক বেশি করে উদ্যোগ নেওয়া দরকার কারণ এ রাজ্যের নির্বাচন কমিশনের যা কিছু এসআইআর যা কিছু ক্লেম সবজে শুনানি সব কিন্তু রাজ্যের অধীনে যারা অফিসার তাদের নেতৃত্বে হচ্ছে সেই অফিসার তৃণমূলের যারা নির্দিষ্ট অফিসার সেই অফিসার কারা যারা আজকের তৃণমূল সরকারের প্রতিদিন চামচাগিরি করে তারা যারা পঞ্চায়েত ভোট করতে দেয় না তারা যারা কংগ্রেস বা বিরোধী শুনলে ঘরের টাকা দেন তারা তারা সে ঘণ্টাই করছে এবং তাদের মাধ্যমেই তৃণমূলের সরকার তৃণমূল পার্টি পরিকল্পিতভাবে ঝঞ্ঝাট তৈরি করো মানুষকে বিপদে ফেলো বিপদ থেকে উদ্ধার করে তাদেরকে ত্রাণ করতিshader চেষ্টা করো এই হচ্ছে লাইন তৃণমূলের রাহুল গান্ধী অনেক আগে সব বলে দিয়েছে সারা ভারত বসছেন এশਾਰੇ বিদ্যুতের ভোটার অধিকার যাত্রা কোথায় কোথায় খুঁটি বিদ্যুতি কি হতে পারে নাও হতে পারে বিস্তারিতভাবে ওই খোকা বামুকের রাহুল গান্ধীর বাড়িতে ডেকে করিয়ে বুঝিয়ে দিয়েছিল তৃণমূল পার্টি কেন সবাই জানে এটা এখন সবই তো হয়ে গেল নাম না কিছু। বাংলায় হয়েছে। এটা দিদি বলছে এটা নির্বাচন কমিশনের রেকর্ড বলছে অন্য রাজ্যে কোটি কোটি নাম বাদ গেছে এখানে নাকি বাদ যাচ্ছে না বা যাবে না দিদি এখানটায় সব রকমভাবে নির্বাচন কমিশনকে সহযোগিতা করলো দিদি নিজে মুখে বললো কেন্দ্রের সঙ্গে আমি অসহযোগিতা করে কিছু করবো না নির্বাচন কমিশনের এই সবাই অংশগ্রহণ করো কে বলেছিল এই দিদি তার কোকা বাবু লক্ষ লক্ষ লোকের ভিডিও করে কেমন করে এখন হয়ে গেছে সব গল্প শেষ শেষ লগ্নে এসে যখন সাধারণ মানুষকে মদত করা দরকার সাধারণ মানুষের হয়রানি বাড়ছে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে মদত করা দরকার কাগজপত্র সাপ্লাই করে তখন পাল্টিবাজি করে বিভিন্ন জায়গায় ডিস্টার্ব করে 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 এটাকে আরো জটিল করছে এবং দেখাবে যে আমি নায়িকা দিল্লিতে গিয়ে প্রতিবাদাম কর্নরে ভাই এত দেরি কেন এত দেরি কেন কেনি বিয়ে হয়ে যাওয়ার পর তুমি চলে আসছো বরযাত্রী সেজে অদ্ভুত ব্যাপার বাসি বিয়ে হয়ে গেল দিদি এখন বরযাত্রী সেজে দিল্লি গিয়ে জ্ঞানেশ কুমারের কাছে দেখা কর অনেক পোস্ট আছে দিদির সে প্রশ্নগুলো করবে আমরা কখনো এখন দিল্লিতে দু তিন দিন সার্কাস আমরা দেখতে পাব আপনার নিশ্চয় থাকুন মুফতে দিল্লিতে দিদির সার্কাস শুরু হতে চলেছে সবাই প্রস্তুত হয়ে যান